আমরা সকলেই জানি আলু ত্বকের কালো দাগ দূর করতে অনেক ভালো কাজ করে, কিন্তু আলু যদি সঠিকভাবে ত্বকে ব্যবহার না করা হয় তবে খুব একটা ভালো কাজ করে না। তাই আমি আলু দিয়ে একটি কার্যকরী ফেসিয়াল আপনাদের সাথে শেয়ার করছি, যার ব্যবহারে আপনার ত্বক থেকে কালো দাগ, ব্রণের দাগ এবং মেস্তা দূর হয়ে যাবে আর আপনি আপনার বর্তমান অবস্থা থেকে এক শেড বেশি ফর্সা হয়ে যাবেন। এটা আমার পার্সোনাল গ্যারান্টি। তাহলে চলুন আলুর ফেসিয়ালটি শুরু করি। ফ্রেন্ডস, আলুর মধ্যে মাইল্ড ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যা ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করতে অনেক সাহায্য করে। আর ফেসিয়ালটি করার জন্য আলুকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি আগে থেকেই আলুর পেস্ট তৈরি করে রেখেছি। তাহলে চলুন ফেসিয়ালটি শুরু করি। এবার প্রথমে আমি আমার ত্বককে স্টিমিং করে নিব। এর জন্য একটি রুমালকে কুসুম গরম পানিতে ডুবিয়ে ভালো করে ভিজিয়ে নিন। তারপর এর থেকে সমস্ত পানি চিপে চিপে ফেলে দিন এবং এর সাহায্যে ঠিক এইভাবে আপনার ত্বকে স্টিমিং করুন। ফ্রেন্ডস, স্টিমিং আমাদের ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে, তাই সপ্তাহে একবার স্টিমিং করলে আমাদের ত্বকে বয়সের ছাপ পড়বে না। এছাড়া ত্বক থাকবে ক্লিন এবং গ্লোয়িং। এইভাবে 2 মিনিট ধরে আপনার ত্বককে স্টিমিং করুন। স্টিমিং করার পর আমি তৈরি করব স্ক্রাবার। এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ চালের গুঁড়া নিতে হবে। চালের গুঁড়ার মধ্যে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এছাড়া ত্বক থেকে মৃতকোষ দূর করতে চালের গুঁড়া সব থেকেই বেস্ট। এবার এতে 1 টেবিল চামচ আলুর পেস্ট দিয়ে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এর সাহায্যে আপনার ত্বকে 5 মিনিট স্ক্রাব করুন। এইভাবে স্ক্রাব করার ফলে ত্বক থেকে সকল মৃতকোষ দূর হয়ে যায়। এতে করে ইনস্ট্যান্ট ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। এছাড়া এটা আপনার ত্বক থেকে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসকেও দূর করে দেয়। 5 মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য প্রথমেই দরকার মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করার পাশাপাশি ব্রণ, কালো দাগ এবং মেস্তা দূর করে ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমি এখানে 1 টেবিল চামচ মুলতানি মাটি নিচ্ছি। এরপর এতে অ্যাড করব 1 টেবিল চামচ মুসুরের ডাল। মুসুরের ডাল ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, এছাড়া ত্বককে করে টান টান। এরপর আমি এতে অ্যাড করব 1 টেবিল চামচ আলুর পেস্ট। এরপর এতে সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বক থেকে খুব দ্রুত সব রকমের কালো দাগ দূর করতে চান তাহলে আপনার রূপচর্চায় আলু অ্যাড করে নিন, কারণ আলু কোনো প্রকার ক্ষতি ছাড়াই ত্বকের যত্নে অনেক ভালো কাজ করে। এবার এটাকে আপনার ত্বকে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেসিয়ালটির প্রথম ব্যবহারেই আপনার ত্বক এক শেড ফর্সা হয়ে যাবে এবং আপনার ত্বকের কালো দাগগুলো ফেড হবে, পাশাপাশি ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস রিমুভ হবে। আর এই ফেসিয়ালটিকে আপনি সপ্তাহে একবার ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এই ফেসিয়ালটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।